আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আপনাদেরকে এমন একটি উদ্ভিদের সাথে পরিচিত করাবো যে উদ্ভিদের পিছনে পৃথিবীর ইতিহাসের একজন বিখ্যাত মানুষের অবদান রয়েছে। আমাদের দেশে এই উদ্ভিদটি রোপণ করেন যুক্তরাজ্যের রানী দ্বিতীয় এলিজাবেথ। এই উদ্ভিদের সায়েন্টিফিক নেম হচ্ছে আমেরস্টিয়া নোবিলিস। ইন্ডিয়াতে এই উদ্ভিদটিকে Pride of Burma নামে সবাই চিনে এবং এই উদ্ভিদটি মূলত পরিচিত তার ফুলের জন্য। অত্যন্ত চমৎকার ফুল হয়, লাল রকমের ফুল হয়। কিন্তু এখন এই উদ্ভিদের ফুল নেই, এটা হয়তো ফুলের মৌসুম না। তো আমরা আপনাদেরকে আজকে জানাচ্ছি এই উদ্ভিদের মেডিসিনাল ইউজেস বা ফাইটোকেমিক্যালস প্রপার্টিজ। আমি আবার বলছি, ফাইটোকেমিক্যালস হচ্ছে এমন ধরনের কেমিক্যাল যেটি উদ্ভিদে পাওয়া যায় বা যেটি আমাদের ন্যাচারাল সোর্সে পাওয়া যায়, সেটা হচ্ছে ফাইটোকেমিক্যালস। তো এর ফাইটোকেমিক্যালস প্রপার্টিজের কথা যদি বলি, এই যে মাঝারি গড়নের দেখতে পাচ্ছেন একটি বৃক্ষ, তো এর ফাইটোকেমিক্যালস প্রপার্টিজ হচ্ছে অ্যান্টি ব্যাকটেরিয়াল, মানে ব্যাকটেরিয়ার বিরুদ্ধে ব্যবহার করা যেতে পারে, অ্যান্টি ক্যান্সারাস, ক্যান্সারের বিরুদ্ধে ব্যবহার করা যেতে পারে, অ্যান্টি ফাঙ্গাল, ফাঙ্গাসের বিরুদ্ধে ব্যবহার করা যেতে পারে। এর অনেক অনেক কেমিক্যালস রয়েছে। এক, একটা উদ্ভিদের একটা অংশে প্রায় থাউজেন্ডস অফ মলিকুলস, মানে এক হাজারেরও বেশি মলিকুল পাওয়া যেতে পারে। তো আমি একটি মলিকুলের কথা বলছি, টু হেক্সাডেকেন ওয়ান অল। এই মলিকুলটি এই উদ্ভিদের পাতা ধারণ করে। এই মলিকুলের একটি বড় গুণ হচ্ছে যে সে বায়োফিল্মকে ধ্বংস করতে পারে। বায়োফিল্ম হচ্ছে ব্যাকটেরিয়ার এমন এক ধরনের শিল্ড যেটাতে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া একসাথে থাকে এবং একজন আরেকজনের উপকার করে, মানুষের বা পরিবেশের ক্ষতি করে, যেটাকে আমাদের সহসায় যেসব অ্যান্টিবায়োটিক পাওয়া যায় তারা ধ্বংস করতে পারে না। কিন্তু এই গাছের পাতা যে মলিকুলটি ধারণ করে, বিজ্ঞানীরা ধারণা করছেন যে সেই মলিকুল দিয়ে এই বায়োফিল্মকে ধ্বংস করা যেতে পারে। তো আশা করি আপনাদেরকে খুব সুন্দর এবং খুবই ঐতিহাসিক, আমাদের দেশের জন্য ঐতিহাসিক একটি গাছের সাথে পরিচয় করাতে পারলাম এবং তার গুণাগুণ সম্পর্কে বলতে পারলাম। আপনাদের যদি সামান্যতম উপকার হয় তাহলে কমেন্টে আমাদেরকে জানাবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।